আমরা শুরু করছি প্রাণী হরমোনের পঞ্চম ভিডিও। এই পর্বে আমরা আলোচনা করব agnashay গ্রন্থি সম্পর্কে। agnashay একটা অন্তঃক্ষরা গ্রন্থি। এই agnashay গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়, কারণ agnashay গ্রন্থির মধ্যে বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা দুই প্রকারের গ্রন্থি আছে, তাই agnashay গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়। agnashay গ্রন্থিতে যে সমস্ত হরমোন আছে সেই সমস্ত হরমোন এবং হরমোনের কাজ বা হরমোনের ভূমিকা সম্পর্কে আমরা এই পর্বে আলোচনা করব। agnashay গ্রন্থি সাধারণত আমাদের পরিপাক নালীর যে ডিওডিনামের অবতল অংশে পাতার মতো অবস্থান করে। agnashay গ্রন্থি অসংখ্য দ্বীপপুঞ্জের সমন্বয়ে গঠিত এবং এই দ্বীপপুঞ্জ বিজ্ঞানী ল্যাঙ্গারহ্যান্স সর্বপ্রথম পর্যবেক্ষণ করেন, তাই একে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলা হয়। agnashay গ্রন্থিতে যে সমস্ত কোষ আছে, আছে বিটা কোষ। এই বিটা কোষ থেকে ইনসুলিন নামক হরমোন নিঃসৃত হয় এবং আছে আলফা কোষ, আলফা কোষ থেকে গ্লুকাগন নামক হরমোন নিঃসৃত হয়। আছে ডেল্টা কোষ, ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন নামক হরমোন নিঃসৃত হয় এবং আছে পিপি কোষ, প্যানক্রিয়েটিক পলিপেপটাইড নামক হরমোন নিঃসৃত হয় পিপি কোষ থেকে। এই হরমোনের মধ্যে আমাদের ইনসুলিন এবং গ্লুকাগন হরমোন মাধ্যমিকের সিলেবাসে অন্তর্ভুক্ত আছে, তাই এটা আমরা আলোচনা করব। যে সমস্ত হরমোন, অর্থাৎ এই যে বিটা কোষ থেকে যে ইনসুলিন হরমোন নিঃসৃত হচ্ছে, এই ইনসুলিন হরমোনের গুরুত্ব বা ভূমিকা সম্পর্কে আলোচনা। এখানে ইনসুলিন হরমোনের প্রধান কাজ, ইনসুলিন হরমোন রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখা, অর্থাৎ এক কথায় রক্তের গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। রক্তে যে গ্লুকোজ, এই গ্লুকোজকে কোষের মধ্যে প্রবেশে সাহায্য করে, কোষের মধ্যে প্রবেশ করতে সাহায্য করে এবং কোষের মধ্যে প্রবিষ্ট গ্লুকোজ শর্করাকে জারণ ঘটাতে সাহায্য করে। জারণ ঘটিয়ে কোষের ভিতর অর্থাৎ কোষের মধ্যে মুক্ত করতে সাহায্য করে, যাতে পরবর্তী ক্ষেত্রে আবারও রক্তের গ্লুকোজ কোষের মধ্যে প্রবেশ করতে পারে। রক্তের গ্লুকোজের মাত্রা হ্রাস করতে সাহায্য করে। পেশিকোষের মধ্যে যে পেশিকোষের গ্লুকোজের জারণ ঘটাতে সাহায্য করে। আমরা এই বিটা কোষ থেকে যে ইনসুলিন হরমোন তার কাজগুলো আমরা একটু ডিটেলসে দেখি। ইনসুলিন হরমোন সাধারণত কার্বোহাইড্রেটের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিভাবে? কোষের কোষপর্দার ভেদ্যতা বৃদ্ধি করতে সাহায্য করে। কোষপর্দার ভেদ্যতা বৃদ্ধি করার ফলে রক্তের গ্লুকোজ সহজেই কোষের মধ্যে প্রবেশ করতে পারে। গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় গ্লুকোজকে পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত করে এবং এই গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় রক্তের যে অতিরিক্ত গ্লুকোজ এটা গ্লাইকোজেনে রূপান্তরিত করে, যকৃৎ বা মেদকলার মধ্যে সঞ্চিত করতে, জমা করতে সাহায্য করে। গ্লাইকোজেন থেকে যকৃৎ মেদকলা, যকৃতে যে গ্লাইকোজেন জমা থাকে সেই গ্লাইকোজেন থেকে নতুন করে পুনরায় গ্লুকোজ রূপান্তরে বাধা প্রদান করে, যাতে গ্লুকোজে পরিণত হয়ে রক্তে মিশতে না পারে, তাই গ্লুকোজে পরিণত হতে বাধা প্রদান করে। গ্লাইকোজেন থেকে গ্লুকোজে পরিণত হতে যেমন বাধা প্রদান করে, ঠিক একই রকমভাবে ফ্যাটের বিপাকক্রিয়াও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যকৃতের মধ্যে যে নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়া, এই নিওগ্লুকোজেনেসিস প্রক্রিয়ায় প্রোটিন এবং ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হতে প্রতিবন্ধকতা রূপে কাজ করে। ফ্যাট যে অশর্করা যে বস্তু অর্থাৎ প্রোটিন এবং ফ্যাট, এই প্রোটিন ফ্যাট থেকে যাতে পুনরায় গ্লুকোজে পরিণত হতে না পারে সেই প্রক্রিয়ায় আমাদের ইনসুলিন হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।